বারী হেলাল। বক্তব্য রাখছেন জননেতা জনাব আজিজুল বারী হেলাল। মিডিয়ার মাইক সব এই জায়গা ভাই। প্রিয় সমাবেশ, বক্তব্য রাখছেন আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম। সংগ্রামী আলাইপুরবাসী, বিপ্লবী আলাইপুরবাসী,
এর এই স্লোগান বন্ধ, এই সব স্লোগান বন্ধ, এই স্লোগান বন্ধ।
প্রিয় আলাইপুরবাসী, যারা আমাদের সাথে নির্বাচন করার করতে চান, যারা আমাদের সাথে নির্বাচন করবার সুযোগ চান, যারা আমাদের কাছে নির্বাচন করবার আশা প্রকাশ করেন এবং লম্বা লম্বা কথা বলেন, তারা আজকে আলাইপুর মাঠে এসে দেখে যান শহীদ জিয়ার সূর্য সৈনিকদের একটা মাত্র সংগঠন যুবদলের এই সমাবেশ এসে দেখে যান। যদি আপনাদের হিম্মত থাকে, যদি আপনাদের এত সাপোর্টার থাকে, আমাদের যুবদলের সমান আমাদের এই রূপসা সহ নয়টি উপজেলায় যে চলমান যুব সমাবেশ চলছে, সেটা দেখে নির্বাচনের ফলাফল ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, জনগণের রায় প্রতিফলিত হচ্ছে। সংগ্রামী বন্ধুরা, একটা দল আছে এতদিন বাংলাদেশে বাংলা বিএনপি এবং আওয়ামী লীগ বলে দুটো দল রাজনীতি করত, প্রথম সারির রাজনৈতিক দল। কিন্তু গত সতেরো বছরে আওয়ামী লীগের অপকর্মে, দুঃশাসনে, তাদের অত্যাচারে আজকে আওয়ামী লীগের রাজনীতি হারিয়ে গেছে, বাংলাদেশ থেকে তারা পালিয়ে গেছে। কিন্তু এখন দ্বিতীয় সারির একটি রাজনৈতিক দল প্রথম বিভাগে ফুটবল খেলতে চায়, তাই না? সেই দ্বিতীয় সারির রাজনৈতিক দলটি দেখবেন রাজনৈতিক রাজনৈতিক ভাবে তারা কতটা অপরিপক্ক, কথার সাথে কাজের কোনো মিল নাই। আমরা দেখেছি হোসেন মোহাম্মদ এরশাদ, জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের নাম শুনেছেন না? স্বৈরাচার। সকালে এক কথা বলতো, বিকালে আর এক কথা, পরের দিন আর একটা সিদ্ধান্ত নিত, তাই না? এখন এই দ্বিতীয় সারির রাজনৈতিক দল জামাত, তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই।
বলল যে পিআর ছাড়া জুলাই সনদে সিগনেচার করব না। সেই জুলাই সনদে কি আপনি সিগনেচার করেছেন না? বলেছিলেন যে পিআর প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ছাড়া আপনারা নাকি জুলাই সনদে সাইন করবেন না। শেষ পর্যন্ত তো সাইন করলেন, আবার বললেন পিআর ছাড়া নির্বাচন হতে দেব না, অথচ তিনশো আসনে সিট দিয়ে বসে আছেন। অর্থাৎ কথার সাথে কাজের যেমন হোসেন মোহাম্মদ এরশাদের মিল ছিল না, আপনাদেরও তেমন মিল নেই। আমাদের জাতীয় নাগরিক কমিটির একজন নেত্রী সামান্তা হোসেন, তাই না? সামান্তা শারমিন, এই ছোট বোনটি বলল যে জামাত আর আওয়ামী লীগ মুদ্রার এপিঠ এবং ওপিঠ। একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধে একটা দল যুদ্ধক্ষেত্র ছেড়ে ভারতে পালিয়েছিল, আরেকটি দল বাংলাদেশে থেকে একাত্তরের যুদ্ধের বিরোধিতা করেছিল। তাহলে সামান্তা শারমিনের কথা ঠিক হলো না? মুদ্রার এপিঠ আর ওপিঠ। একটা দল একাত্তরের চেতনাকে বিক্রি করতে চেয়েছিল বাংলাদেশে আওয়ামী লীগ, আরেকটি দল আমাদের মহান ধর্ম ইসলামের চেতনাকে বিক্রি করতে চায়। তাহলে সামান্তা শারমিনের কথা ঠিক যে মুদ্রার এপিঠ আর ওপিঠ। এবং এই দলটি আজকে আমাদের মহান ধর্ম ইসলাম ধর্মকে রাজনৈতিক ময়দানে যথেচ্ছাচার ভাবে ব্যবহার করছে। আমাদের সহজ সরল মা বোনদের কাছে যে জাহান্নামের ভয় দেখিয়ে জান্নাতের সুসংবাদ দিয়ে ইসলামের নামে মিথ্যা কথা বলে আজকে ভোটের মাঠে তারা ইসলামকে বিক্রি করছে। এই দেশের তৌহিদি জনতা, এই দেশের ইমানি ইমানদার মুসলমানরা জামাতে ইসলামের এই ইসলাম রাজনীতির কাছে ইসলাম ধর্মের চেতনা বিক্রিকে প্রতিবাদ জানাচ্ছে। এবং আমরা মনে করি যে বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস সরকার আছে, হ্যাঁ এই বর্তমান যে ইউনূস সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে নিরপেক্ষ থাকবার জন্য বিএনপি বারবার তাগিদ দিয়েছে। গতকালও আমাদের নেতৃবৃন্দ ইউনূস সরকারের সাথে দেখা করে বলেছে, আপনাকে তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করতে হবে। কিন্তু অনেকে ভুল বুঝছেন যে বিএনপি নাকি তত্ত্বাবধায়ক সরকার চাইছে। বিএনপি বলছে নির্বাচনের আর মাত্র তিন মাস আছে, সাড়ে তিন মাস আছে, এখন আপনাকে নির্বাচনের দিকে মনোযোগ দিতে হবে। অন্যান্য রাষ্ট্রীয় কাজে আপনি বেশি সময় ব্যয় করলে, যেমন বিদেশের সাথে চুক্তিগুলো, যেমন বিদেশের সাথে চুক্তিগুলো করলেন, বাইরের সাথে চুক্তিগুলো করলেন, আপনি নির্বাচনকে আপনি কম গুরুত্ব দিয়ে অন্য অন্য কাজ করেন, তাহলে আমাদের ঐতিহাসিক নির্বাচন আমরা করতে পারবো না। সেজন্য বিএনপি বলছে যে তত্ত্বাবধায়ক সরকারের মতো বর্তমান সরকারকে কাজ করতে হবে। আজকে প্রশাসনে, আজকে পুলিশ প্রশাসনে আমরা বলেছি পরাজিত ফ্যাসিবাদ, পরাজিত স্বৈরাচারের সমস্ত অপশক্তিরা এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। এর সাথে যোগ হয়েছে এই দ্বিতীয় সারির রাজনৈতিক দল জামাতে ইসলামের বিভিন্নভাবে সরকারের সাথে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে গত চোদ্দ মাসে সখ্যতা গড়ে তুলে তারা প্রশাসনের বিভিন্ন জায়গায় তাদের ইচ্ছা মতো পছন্দের লোক নিয়োগ দিয়েছে। গত সতেরো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে সংগ্রাম করেছে, বিদ্রোহ করেছে, মিছিল করেছে, মিটিং করেছে, কিন্তু জামাতে ইসলাম দেখবেন সরকারের ছত্র ছায়ায় অনেকগুলো প্রোগ্রাম করলেও তারা কিন্তু সরকারের, অর্থাৎ হাসিনা সরকারের ছত্র ছায়ায় কখনো শিক্ষাঙ্গনে, কখনো প্রশাসনে, কখনো আপনার পুলিশ প্রশাসনে আওয়ামী লীগের সাথে মিশে গুপ্তভাবে রাজনীতি করে গেছে। সুতরাং আজকের প্রশাসনকে যদি পুনর্বিন্যাস না করা হয়, এই পুলিশ প্রশাসনকে, এই আমলাতন্ত্রকে যদি পুনর্বিন্যাস না করা হয়, তাহলে কিন্তু একটা সঠিক নির্বাচন করা সম্ভব নয়। এজন্য আমরা বলেছি ডক্টর ইউনূস সরকারকে যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকায় পালন করে আমাদের ল এনফোর্সিং এজেন্সিস, পুলিশ প্রশাসন এবং আমাদের আমলাতন্ত্র অর্থাৎ এই সিভিল প্রশাসনে একটি নিরপেক্ষভাবে চালাবার চেষ্টা করুন। সবাইকে রদবদল করতে হবে। যেখানে ডিসি নিয়োগ হয়েছে, এসপি নিয়োগ হয়েছে, I DIG নিয়োগ হয়েছে, বিভিন্ন প্রশাসনের লোক নিয়োগ হয়েছে, সবাইকে পরিবর্তন করতে হবে, পুনর্বিন্যাস করতে হবে। এটা বিএনপির দাবি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে। কারণ বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচন না হয়, তাহলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে।
আপনি দেখবেন আমাদের এই জাতীয় নির্বাচনের যখন রোডম্যাপ তৈরি করা হলো, আমাদের এই জাতীয় নির্বাচন যখন অতি সন্নিকটে চলে আসলো, তখন বিভিন্নভাবে আগুনের মতো নাশকতা চারিদিকে ছড়িয়ে পড়ছে। বিমানবন্দরে আগুন, চট্টগ্রামে আগুন, তেলের ট্যাঙ্কিতে আগুন, বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে আমাদের দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলে নির্বাচনের একটা অনিশ্চয়তা শুরু করতে চায়। এদেরকে গ্রেফতার করতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। আপনারা দেখেছেন যে বিমানবন্দরে সেদিন আপনার কার্গো ভিলেজে হঠাৎ করে আগুন ধরে গেল। তার আগের দিন অবশ্য আপনারা দেখেছেন সংসদ ভবনের সামনে যখন জুলাই সনদ স্বাক্ষরিত হয়, সমস্ত রাজনৈতিক দল সেখানে উপস্থিত ছিল, কিন্তু সেখানে একটা বিরাট গন্ডগোল শুরু হলো। পুলিশের সাথে জুলাই যোদ্ধাদের একটা গন্ডগোল শুরু হলো, আবার তার পরের দিন আগুন। এই সব কিছু মিলিয়ে আমরা যারা দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তি, আমরা আশঙ্কা প্রকাশ করছি বর্তমান সরকারকে আরো দৃঢ় ভূমিকা নিতে হবে এই সমস্ত নাশকতাকে ঠেকানোর জন্য, এবং নির্বাচন নির্বাচনের দিকে আপনাকে মনোযোগী হতে হবে। আমাদের নতুন যে সংগঠনটি এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি, তার প্রধান নাহিদ ইসলাম একটা কথা বলেছেন যে জামাত তাদের সাথে প্রতারণা করেছে। জামাত যে একটি প্রতারক দল, আমরা বহু আগে নাহিদ ইসলামদের কাছে পরিষ্কার করেছিলাম, প্রকাশ করেছিলাম। আপনাদের সাথে ডাকসুতে প্রতারণা করেছে, আপনাদের সাথে চাকসুতে প্রতারণা করেছে, বিভিন্ন সময় আপনাদেরকে সাথে প্রতারণা করেছে। অর্থাৎ আপনাদের মাথায় লবণ রেখে ওরা বড়ই খেতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এজন্য আপনাদেরকে ধন্যবাদ যে এই প্রতারণামূলক এবং ধর্মের নামে যে ভণ্ডামি করা যায়, এই এই প্রথম আমরা বাংলাদেশে দেখলাম। বিভিন্ন মসজিদে দেখবেন আমরা নামাজ শেষে দোয়া করি, আমরা তসবিহ তাহলিল করে আবার মসজিদ থেকে চলে আসি। তারা সেখানে একটা ব্যানার টাঙিয়ে মসজিদটাকে একটা রাজনৈতিক মঞ্চ বানিয়ে যায়। আমরা এর প্রতিবাদ করছি। মসজিদ হবে আল্লাহর জন্য, ইবাদত ঘর, বন্দেগীর জন্য, সমাজ সামাজিকতার বিচার, ন্যায় বিচার সবকিছুর জন্য, কিন্তু রাজনৈতিক মঞ্চ কখনো মসজিদ হতে পারে না। আমি আমাদের অঞ্চলের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আবেদন জানাবো, মসজিদকে কখনো রাজনৈতিক মঞ্চ বানাবেন না। অনেক মসজিদে আমরাও যাই, আমরা আমরাও নামাজ পড়তে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আমরাও পড়ি, সেখানে আমাদেরও বক্তব্য দেওয়ার সুযোগ থাকে, সেখানে আমাদেরও বক্তব্য দেওয়ার সুযোগও থাকে, কিন্তু আমরা সেখানে ধর্ম, সমাজ, সামাজিকতা ভালো কথা বলি। আপনাদের মতো এই যে মার্কার ভোট চাওয়া, আপনারা বাংলাদেশে প্রকাশ করেছেন, প্রচার করেছেন যে ভোট দিয়ে নাকি জান্নাত পাওয়া যায়। আপনারা সমস্ত মানুষের কাছে এবং সহজ সরল মানুষের কাছে এই কথা প্রচার করছেন। মনে রাখবেন, ইসলামের ইসলামের নামে আপনারা যে মিথ্যার বেসাতি করছেন, মিথ্যাচার করছেন, যে কোনো মার্কায় ভোট দিয়ে, কোনো মিছিল করে, মিটিং করে, এরকম জনসভা করে কখনো জান্নাত পাওয়া যায় না। সুতরাং ধর্মের নামে আপনারা মিথ্যাচার করছেন। আমি আমাদের আলাইপুরের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান করছি, কারণ ইনশাআল্লাহ আমরা আগামীতে সরকার গঠন করব এবং সেই সরকারে আমাদের এই খুলনা চার নির্বাচনী এলাকা থেকে আমরা প্রতিনিধি নির্বাচন করব এবং আমাদের এলাকার উন্নয়ন এবং উৎপাদনকে অব্যাহত রাখবো। আলাইপুরের মানুষের জন্য সুপেয় পানির ব্যবস্থা, অর্থাৎ কোয়ালিটি ড্রিঙ্কিং ওয়াটার, আলাইপুরের মানুষের জন্য সুন্দর শিক্ষা ব্যবস্থা, আলাইপুরের মানুষের জন্য স্বাস্থ্য ব্যবস্থা এবং আমাদের আলাইপুরের রাস্তাঘাটগুলোকে সুন্দর করে তৈরি করবার জন্য আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি ওয়াদাবদ্ধ যে আলাইপুর শহর, রূপসা, তেরোখানা, দিঘলিয়ার উন্নয়নের সাথে আমরা রয়েছি, বিএনপি পরিবার রয়েছে, ধানের শীষ সরকার রয়েছে। সবাইকে ধন্যবাদ।
সমাপনী বক্তব্য রাখছেন রূপসা উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক শফিকুল ইসলাম বাচ্চু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ রূপসাবাসী, ধন্যবাদ পাঁচটি ইউনিয়ন যুব দলের নেতা কর্মী সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই খুলনা জেলা যুব দলের নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই সম্মেলন প্রস্তুত কমিটির সাংগঠনিক টিম সহ সকল অঙ্গ সংগঠন সহ নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে রূপসা উপজেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে সমাবেশ শেষ করছি। খোদা হাফেজ।